ম্যানগ্রোভ ফরেস্ট বা ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত সুন্দরবন। সুন্দরবনের একখানা প্রতিচ্ছবি যেন গাজীপুরে। এমন একটি দৃশ্যে আপনাদেরকে আজকে নিয়ে যাব, যেখানে ঘুরে তাকালেই মনে হবে সুন্দরবন। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশেপাশে তাকালেই দেখা যাবে কোনো না কোনো পাশেই রয়েছে হাজারো গজারি বাগান। গজারি বাগানের এসব গাছ রক্ষণাবেক্ষণ এবং তত্ত্বাবধানে রয়েছে গাজীপুরের বন বিভাগ। কথিত আছে, বাপ্পি ও চিত্রনায়িকা মাহি অভিনীত ভালোবাসার রং মুভিটি এখানেই চিত্রায়িত হয়েছিল। গাজীপুরের এসব গজারি বাগানে আসলেই মনে হবে যেন সুন্দরবনে রয়েছি। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আশপাশে রাস্তার দুপাশে বিস্তীর্ণ গজারি বাগান। এসব গজারি বাগান দেখতে আসেন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী। তবে বর্তমানে হারাতে বসেছে সুন্দরবন খ্যাত গাজীপুরের এই গজারি বাগান, কারণ এখান থেকে প্রায়শই কেটে নেওয়া হচ্ছে গাছ। আর এসব গাছগুলো কাটা হচ্ছে স্থানীয় বিভিন্ন নেতৃস্থানীয় লোকদের দ্বারা। ফলে হারাতে বসেছে সুন্দরবন খ্যাত গাজীপুরের এই গজারি বাগানগুলো। বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন খ্যাত গাজীপুরের গজারি বাগানগুলো রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের দায়িত্ব নিতে হবে বাংলাদেশের forestdepartment বা বন বিভাগকেই। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.